হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming BD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে খুবই ছোট একটা জমিতে ট্রাক্টর দিয়ে চাষ দেওয়া হচ্ছে। আজকে মূলত হচ্ছে এই জমিতে রোটাভেটর দেওয়া হচ্ছে। আর আজকে যে ট্রাক্টর দিয়ে জমি চাষ করা হচ্ছে এটা হচ্ছে ট্র্যাফের মডেল হচ্ছে 6530। এটা একটা 4 হুইল ট্রাক্টর। তো এই ট্রাক্টর দিয়ে হচ্ছে আজকে জমি চাষ করা হচ্ছে। এর জন্য ভাবলাম আপনাদেরকে শেয়ার করি যে কিভাবে আজকের জমি চাষ করা হচ্ছে। তো যেহেতু জমির পরিমাণ একেবারেই ছোট, তো ছোট জমিতে চাষ করতে গেলে বেশ কিছু প্রতিবন্ধকতার সৃষ্টি হয়ে থাকে। তো আমি একটি একটি করে বলে দিই কী কী ধরনের সমস্যা হতে পারে। প্রথমত ছোট জমিতে চাষ করতে গেলে যে সমস্যাটা হয়, ট্রাক্টর ইজিলি মুভ করানো যায় না। তো ছোট জমিতে ট্রাক্টর ঘোরাতে গেলে বা বাঁক নেওয়াতে গেলে যে সমস্যাটি হয় সেটা হচ্ছে ট্রাক্টরকে বারবার ব্যাক গিয়ারে দিতে হয়, এরপরে হচ্ছে ঘোরাতে হয়। তা না হলে এক চান্সে হচ্ছে ট্রাক্টরকে বাঁক নেওয়া বা ঘোরানো যায় না। এছাড়াও ছোট জমিতে যে প্রবলেমটি বেশি হয়ে থাকে সেটা হচ্ছে ট্রাক্টর খুব বেশি জোরে চালানো যায় না, আস্তে আস্তে চালাতে হয়। খুব বেশি জোরে চালালে দেখা যায় নানা ধরনের সমস্যা হয়ে থাকে বা ট্রাক্টর উল্টে যাওয়ারও একটা সম্ভাবনা থেকে থাকে। এর জন্য আস্তে আস্তে ট্রাক্টরকে চালাতে হয়। এবং আমরা সাধারণত ট্রাক্টর দিয়ে জমি চাষ করার সময় প্রথম টান হচ্ছে একদিক দিয়ে দিয়ে থাকি এবং দ্বিতীয় টানটা দেখা যায় যে আর এক দিক দিয়ে উল্টা দিক দিয়ে হচ্ছে ক্রসভাবে দিয়ে থাকি। এভাবেই আমরা জমি চাষ করে থাকি। কিন্তু ছোট জমিতে দেখা যায় দিয়ে এই কাজটি করা যায় না, দেখা যাচ্ছে লম্বা লম্বি চাষ করতে হয়, আর আড়ি চাষ করা যায় না। এতে দেখা যায় যে জমির মাটি সুন্দরভাবে মসৃণ হয় না। এছাড়াও ছোট জমিতে চাষ করতে গেলে নানা ধরনের প্রবলেম থেকে থাকে। এরকম ছোট জমি থাকলে আমি সাজেস্ট করব হচ্ছে পাওয়ার টিলার দিয়ে চাষ করার জন্য। এ ধরনের ছোট জমি চাষ করার জন্য পাওয়ার টিলারই হচ্ছে উপযোগী। তো আপনারা দেখতে থাকুন এই ছোট জমিটা আজকে আমরা কিভাবে চাষ করে থাকি এবং ট্রাক্টর সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসাবাদের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মেইল আইডি দেওয়া থাকবে। আপনারা হোয়াটসঅ্যাপ করে অথবা মেইল করে আমাকে আপনাদের প্রশ্নটি জানাতে পারেন অথবা ভিডিওতে কমেন্ট করেও আপনার জিজ্ঞাসাটি আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সকল জিজ্ঞাসার উত্তর দেওয়ার জন্য। এছাড়াও আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আপনারা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আজকের জমি চাষ করে থাকি। সকলকেই ধন্যবাদ।